বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে দীর্ঘ উনষাট বছর যাবত এই পর্যন্ত উনত্রিশ হাজার চারশো আঠারোটা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ। সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় এমন কোনো গ্রাম, এমন কোনো উপজেলা, এমন কোনো অঞ্চল নাই যে মাওলা ভাইয়ের হাতে বিয়ে হয় নাই। প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ইউনিয়ন সহ সারা বাংলাদেশে এই পর্যন্ত যেভাবে বিবাহ সম্পন্ন করেছি ইনশাল্লাহ। বাংলাদেশে এমন কোনো মিডিয়া নেই যে বাংলাদেশে যে বন্ধন মিডিয়ার সাথে তুলনা করে পারবে ইনশাল্লাহ। কারণ যুদ্ধের আগে শুরু করেছি, এখন পর্যন্ত আমরা ইনশাল্লাহ কাজ করে যাচ্ছি, একইভাবে একই নিয়মে ইনশাল্লাহ কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বন্ধন মিডিয়াতে কোনো দুই নাম্বারই ফাঁকি বাটপারি চালাকি কখনো করি নাই, করবো না। এই যে এক মাস যাবৎ আমাদের বাংলাদেশে বিভিন্ন সমস্যার কারণে হয়তো আমাদের অফিস বন্ধ ছিল, কারণ নেটওয়ার্ক ছিল না, সারা বাংলাদেশে অচল ছিল, নেটওয়ার্ক ছিল না, ফেসবুক ফেসবুক ছিল না, তারপরে আপনার ইউটিউব ছিল না, কোনো কাজে আমরা কাজ করতে পারতাম না। আজকে দুই দিন যাবৎ আজকে আমাদের ইউটিউব এবং ফেসবুক সব কিছু চালু হয়েছে ইনশাল্লাহ। আমাদের এখানে আর কোনো সমস্যা নেই। আপনারা অতি সত্বর তাড়াতাড়ি সবাই যোগাযোগ করবেন এখন, কারণ এতদিন আপনারা আসতে পারেন না বিভিন্ন সমস্যার কারণে। ছেলে মেয়ের ছবি ছবি নিয়ে আসবেন, যোগাযোগের ব্যবস্থা করবেন, কারণ দেরি করলে আপনাদের ক্ষতি হবে। কারণ একটা মেয়ের বয়স যদি বেড়ে যায় অনেক সমস্যা, একটা ছেলের বয়স হলেও অনেক সমস্যা হয়। কাজের সময় থাকতে আসবেন, সময় থাকতে কাজ করে ফেলবেন। আর যাদের বউ মারা গেছে বা বউ চলে গেছে বিভিন্ন সমস্যার কারণে, আপনারা অতি সত্বর যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে মেয়ের অভাব নাই, হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে। আপনার কম বয়স থেকে বিশ বছর থেকে আরম্ভ করে একবারে পঞ্চান্ন বছর পর্যন্ত মেয়ে আমাদের কাছে অভাব নাই। সব ধরনের ছেলে মেয়ে আছে ইনশাল্লাহ আমাদের কাছে। মেয়ে যেমন আছে ছেলেও আছে। America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, যে কোনো ইউরোপ কান্ট্রি চান সব দেশেরই পাবেন। কারণ যেহেতু পাকিস্তান আমল থেকে আমরা শুরু করেছি, এখনো কাজ করতেছি। আমাদের মতন টিভি ছবি বাংলাদেশ আর কোনো মিডিয়াতে পাবেন না, সব মিডিয়াই নতুন। আজকে আমাদের ভিডিওতে প্রথমত শুরু করছি সেক্টর নয় নম্বরে একটা মেয়ে কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, তার বয়সও কম আছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা উনানব্বইতে জন্ম, মেয়েটা ইঞ্জিনিয়ার, মেয়েটা সরকারি জব করেন, সেক্টর তেরো নম্বরে বাড়ি। যেমন ভদ্র এমন নম্র, তার সর্বদিকে গুণ আছে মেয়েটার। যদি একটা ভালো ছেলে থাকে, মেয়েটা যেহেতু পূবালী ব্যাংকে জব করে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, আমাদের নোয়াখালীতে বাড়ি। মেয়েরা চার বোন ভাই নাই, মেয়ের বাবা থাকেন বাহিরে, ইউরোপ কান্ট্রিতে থাকে মেয়ের বাবা। চৌরানব্বইতে জন্ম মেয়ে, মেয়ে বিচ ইঞ্জিনিয়ার। প্রত্যেক মেয়ের নামে দুইটা করে ফ্ল্যাট রয়েছে উত্তরের মধ্যে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মেয়েটা পাঁচ ফুট ছয় ইঞ্চি হয়, যেমন হাই তেমন স্লিম। বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করলে এই নোয়াখালী মেয়েটাকে খুঁজে নিতে পারেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে খুঁজবেন।
আসুন আমাদের এখানে। তারপরে মেয়েটা নয় নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার, মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট। আমাদের অফিসের সামনে নয় নম্বর সেক্টরে সেভেন সি রোডেই মেয়েদের সাততলা বাড়ি রয়েছে, দুইটা মাত্র বোন ভাই নাই। মেয়ের বাবা বাংলাদেশ বিমানে চাকরি করতেন, ওইখান থেকে উনি রিটায়ারে আসছেন। এখন বর্তমানে ছয়তলা বাড়ি রয়েছে এখানে, ফার্ম গেটে পাঁচতলা বাড়ি রয়েছে দুইটা, দুইটা বোন মাত্র, ভাই নাই। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন, এতে কোনো সন্দেহের কারণ নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করুন। তারপরে মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, চুরানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর ইঞ্জিনিয়ার মেয়ে। মেয়েটা একানব্বইতে জন্ম, অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। নিকুঞ্জতে তাদের ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা খিলক্ষেতে আমতলায় তাদের বাড়ি, কুমিল্লা দেবিদ্বারের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, বাবা ব্যাংকে জব করেন, সিনিয়র প্রিন্সিপাল অফিসার মেয়ের বাবা। মেয়েটা ইঞ্জিনিয়ার, যেমন দেখতে এমন সুন্দর, দেখার মতন মেয়ে। যদি কোনো আমেরিকা বা কানাডার কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে ইঞ্জিনিয়ার মেয়েটাকে যদি ইচ্ছা করে আমাদের সাথে যোগাযোগ করলেন ছেলে নিতে পারবেন। সেরকম সুন্দরী মেয়ে, দেখতে চমৎকার। তারপরে মেয়েটা ত্রিপুরীতে ইঞ্জিনিয়ারিং পাস করছেন। মেয়েটা তেরো নম্বর সেক্টরে বাড়ি, আটানব্বইতে জন্ম। মেয়েটা অত্যন্ত সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, গোলগাল চেহারা, স্লিম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ইঞ্জিনিয়ার ভালো ভালো মেয়ে রয়েছে, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, পড়াশোনা অত্যন্ত ভালো, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি আর দুই হাজার একে জন্ম, বসুন্ধরাতে ছয়তলা বাড়ি রয়েছে, জামালপুরের মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, যোগাযোগের ব্যবস্থা করুন। তারপরে মেয়েরা দুই বোন মাত্র। মেয়েটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, জন্ম তারিখ উনিশশো পঁচানব্বই, বয়সও বেশি না একটা, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। জামতলায় আজমপুর কাঁচা বাজারে তাদের বাড়ি। মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। দুইটা মাত্র বোন ভাই নাই। মেয়েটা ইঞ্জিনিয়ার, মেয়ের বাবা ইঞ্জিনিয়ার, মেয়ের বাবা দিনাজপুরে জব করেন, আর উত্তরাতে মেয়েদের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। সুন্দর সুশ্রী ভদ্র নম্র মেয়ে। তারপরে মেয়েটা হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নায়েশা সিদ্দিকা মেয়ের নাম, চুরানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি এক। মেয়েটা বিচ ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, দেখতে চমৎকার। মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে, দুইটা ছবি দুই রকম মেয়েটার। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করুন। মেয়েটা আজমপুর কাঁচা বাজারে তাদেরও বাড়ি। এখানে আমাদের সাথে যোগাযোগ করে ইঞ্জিনিয়ার মেয়েটাকে পাবেন। এক ভাই এক বোন, মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা রুয়েট থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, রুয়েট থেকে সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাসা। যেমন সুন্দর এমন হাসি খুশি মেয়েটা, ভদ্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, আটানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, যেমন সুন্দর এমন হাইট এমন স্লিম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের কলেজ গেটে বাড়ি, মেয়েটা ইঞ্জিনিয়ার, সেক্টর চার নম্বরও তাদের বাড়ি আছে, গাজীপুরের মেয়ে, স্থানীয় মেয়ে গাজীপুরের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যেমন ইঞ্জিনিয়ার এমন সুন্দর এমন তার চেহারা, বাবাও ইঞ্জিনিয়ার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার পাস করেছেন মেয়েটা, উত্তরাতে বাড়ি, গ্রাম হইল গোপালগঞ্জের মেয়ে, দশ নম্বর সেক্টরের বাড়ি, সাতানব্বইতে জন্ম মেয়েটা, যেমন সুন্দর এমন ছিলেন, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পঁচানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, সিভিল ইঞ্জিনিয়ার মেয়েটা, দেখতে চমৎকার সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো চুরানব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি ইঞ্জিনিয়ার মেয়ে, সেক্টর এগারো নম্বরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পঁচানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি এক ইঞ্জিনিয়ার মেয়ে, মানিকগঞ্জের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। প্রত্যেকটা মেয়ে খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা মেয়ে দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়াতে ভালো ভালো মেয়ে পাবেন, যত সুন্দরী ভালো মেয়ে চান, যে কোনো দেশে নিতে চান এই মেয়েদেরকে নিতে পারবেন ইনশাল্লাহ। তারা সব দেশে যেতে রাজি। বাংলাদেশে বিয়ে হলে আপত্তি নাই, বাইরের ছেলের সাথে বিয়ে হলে আপত্তি নাই। তাছাড়া আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি এক, মেয়েটা ডুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, গাজীপুর ডুয়েট থেকে, দুই বোন মাত্র, বাসা হলো গাজীপুরে। সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার নিকুঞ্জ বাড়ি, মেয়েটা একানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি এক, দেখতে চমৎকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি এক, দেখার মতন মেয়ে। তারপরে মেয়েটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি এক, সাতানব্বইতে জন্ম, স্লিম সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার দিলরুবা জাহান মেয়েটার নাম, আমাদের কুমিল্লার মেয়ে, দেখতে চমৎকার, আটানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি এক, আমাদের বনশ্রীতে মেয়ের নামে ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটা সরকারি জব করেন, দক্ষিণ তার সিটি কর্পোরেশনে জব করেন মেয়েটা। মেয়ের নামে ছয়তলা বাড়ি রয়েছে। এক ভাই এক বোন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, পাসপোর্ট এক ইঞ্চি এক, সাতানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, সাতানব্বইতে জন্ম, মেয়েটা সাভারে দশতলা বাড়ি রয়েছে মেয়ের নামে এবং কয়েকটা তিন সেট বাড়ি রয়েছে, দুই বোন মাত্র, এক ভাই, বড় বোন আমি বিয়ে দিয়েছি। এর জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এক কোটির মধ্যে একটা মেয়ে, ইঞ্জিনিয়ার মেয়েটা নর্থ সাউথ থেকে লেখাপড়া করেছেন, পাসপোর্ট চার ইঞ্চি এক, যেমন সুন্দর এমন চেহারা এমন সুন্দর ভদ্রনম্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পাবনাতে বাড়ি, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার মেয়েটা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সাতাশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, পঁচানব্বইতে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর ভদ্র স্লিম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ফারজানা আক্তার জোহরান, পাসপোর্ট তিন ইঞ্চি আর ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, মেয়েটা বয়স হলো তেইশ বছর মাত্র।
তেইশ বছর মাত্র। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কলেজ গেটে বাড়ি, ইঞ্জিনিয়ার, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা আমাদের মালিবাগে তার নামে ছয়তলা বাড়ি রয়েছে। তারপরে মেয়েটা নিকুঞ্জিত বাড়ি আছে, মেয়েটা ইঞ্জিনিয়ার, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, একানব্বই জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র মেয়ে, ভালো একটা মেয়ে। তারপরে মেয়েটা টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আদাবরে মোহাম্মদপুরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মাইশা মাহিয়া মৌ, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট দুই ইঞ্চি হাইট, ইঞ্জিনিয়ার মেয়ে দেখতে চমৎকার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ধানমন্ডিতে বাড়ি, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, মেয়েটা ও লেভেল এ লেভেল করে, তারপরে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, এক ভাই এক বোন। মেয়ের বাবার স্বর্ণের কয়েকটা দোকান আছে, নিউ মার্কেটে স্বর্ণের ব্যবসা আছে, চাঁদনি চক মার্কেটে স্বর্ণের ব্যবসা আছে। হাইট হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, নিরানব্বইতে জন্ম, ধানমন্ডিতে বাড়ি, কম্পিউটার ইঞ্জিনিয়ার, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্র নম্র মেয়ে। মেয়ের এক ভাই আছে, ভাইটা বিয়ে করেছেন আমাদের মগবাজারে। মগবাজারে তাদের গাড়ির শোরুম আছে দুইটা, ওইখানে যত দামি গাড়ি আছে তাদের শোরুমে পাবেন। তারপরে মেয়েটা বিচ ইঞ্জিনিয়ার, মেয়েটা ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার, মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, দুই হাজারের জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার পাস করেছেন, জামালপুরের মেয়ে, ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়ে নামে ছয়তলা বাড়ি রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ত্রিপলিতে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, মেয়েটা উত্তরা তেরো নম্বরে বাড়ি, যেমন সুন্দর এমন দেখতে ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আটানব্বইতে জন্ম, মেয়েটা হাইজুল পাসপোর্ট এক, ত্রিপুলিতে ইঞ্জিনিয়ার, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেয়েটা চাকরি করেন, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, ঠিকানা হলো একশো একটা তেরো নম্বরে বাড়ি, অত্যন্ত সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে। তারপরে মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার। তারপরে দুই হাজারের জন্ম, মেয়েটা সিলিম, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপর তার নব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যেমন দেখতে এমন সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বিচ ইঞ্জিনিয়ার, আটানব্বইতে জন্ম, রূপায়ণ টাওয়ারে শান্তিনগরে তাদের বিশাল বাড়ি রয়েছে। এরপরে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে মেয়ে ইঞ্জিনিয়ার মেয়েটা ইঞ্জিনিয়ার পাস করেছেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, নোয়াখালীতে বাড়ি, নোয়াখালী মেয়ে যেমন দেখতে এমন স্লিম, নোয়াখালী মেয়ে এত সুন্দর নামাজি ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা গাজীপুরের মেয়ে, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার অষ্টাশিতে জন্ম, সরকারি চাকরি করে মেয়েটা, টাঙ্গাইলের মেয়ে, দেখতে চমৎকার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো এগারো নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা দেখতে সুন্দর চমৎকার, আধা বড় বাড়ি আছে মেয়েটার নামে, এবং মেয়ের নিকুঞ্জ বাড়ি আছে সেক্টর এগারো নম্বর তাদের বাড়ি, তিনতলা তিন তৃতীয় তলা বাড়ি মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে মেয়েটা ইঞ্জিনিয়ার, দেখতে সুন্দর চমৎকার। তারপরে মেয়েটা চোদ্দ নম্বর সেক্টরের বাড়ি, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি এক পঁচানব্বইতে জন্ম, ইঞ্জিনিয়ার মেয়ে, যেমন সুন্দর এমন চেহারা এমন হাইট, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মোল্লা টেক হলো নানার বাড়ি, বর্তমানে নিকুঞ্জ তাদের নিজস্ব বাড়ি, দুইটা বাড়ি রয়েছে নিকুঞ্জতে। জন্ম তারিখ হলো উনিশশো পঁচানব্বইতে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। আমাদের বনানী চেয়ারম্যান বাড়ির মেয়ে, চেয়ারম্যানের নাতি লাগে মেয়েটা। বনানী চেয়ারম্যান বাড়ি, ব্রিটিশ আমলের চেয়ারম্যানের বাড়ি, নাম ডাক বাড়ি এটা। দুইশো বছর আগে জমিদার ফ্যামিলি, ওই ফ্যামিলির মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। গাজীপুরে তার নামে বাগান বাড়ি রয়েছে কয়েকটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, যেমন দেখতে এমন সুন্দর, তিরানব্বইতে জন্ম, গাড়ি রং ফর্সা, ভদ্র নম্বর একটা ভাই, ভালো মেয়ে, আটানব্বই। এরপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি, ত্রিপুরাতে ইঞ্জিনিয়ার মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সেক্টর চার নম্বর সেক্টর বাড়ি, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, সাতানব্বইতে জন্ম। মেয়েটা নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিএসসি ইঞ্জিনিয়ার পাস করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে জামালপুরের মেয়ে এমন সুন্দর। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, টেক্সটাইল ইঞ্জিনিয়ার মেয়েটা, দক্ষিণ খানে বাড়ি, নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন হাসি খুশি মেয়ে, চমৎকার একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, সাতানব্বইতে জন্ম, সেক্টর তেরো নম্বরে বাড়ি। বাংলাদেশে এমন একটা মেয়ে, এমন একটা বাড়ি, মেয়ের নামে যেটা দশতলা বাড়ি রয়েছে, এত সুন্দর বাড়ি করেছে, মেয়ে নিজে করেছেন। বাবা আমেরিকায় থাকেন, আমেরিকা মেয়ের বাবা চল্লিশ লক্ষ টাকা মাসে বেতন পাচ্ছেন। মেয়েকে বলেছেন, মা তোমার নিজের হাতে একটা বাড়ি করো নিজের নামে। তখন মেয়েটা তেরো নম্বর সেক্টরে একটা বাড়ি করেছেন মেয়ের নামে, দক্ষিণ বেশ বাড়িটা। ওই বাড়িতে আমি গেছি, এত সুন্দর বাড়ি করেছেন মেয়েটা। এই বাড়িতে প্রায় চল্লিশ কোটি টাকা খরচ করেছেন বাড়িটা করতে। দশতলা বাড়ি, সিঁড়ি এমনভাবে সিঁড়ি দিয়েছেন, এমনভাবে লিফট করেছেন, এমনভাবে দরজাগুলা জানালাগুলা করেছেন, বিদেশি সিস্টেমে বাড়িটা করেছেন। মেয়ের নামে নিজের বাড়ি। মেয়ের বাবা যখন বাংলাদেশে আইসা বাড়ি দেখে, মা তোমার এই ডিজাইন কোথার থেকে পাইলা? আমি নিজের ইচ্ছাকৃতভাবে এই ডিজাইন করেছি, এই ডিজাইনে বাড়ি করেছি আমি ইনশাল্লাহ। এমন বাড়ি মেয়ের বাবাকে আমি আমেরিকাতে এমন সুন্দর বাড়ি দেখি নাই, তুমি যেটা করেছ, তোমাকে কি দিয়ে উপহার দিব? তখন মেয়েটাকে একটা গাড়ি উপহার দেন মেয়ের বাবা। তারপরে মেয়েটা হলো পঁচানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার মেয়ে, সেক্টর বারো নম্বরে বাড়ি, সুন্দর সুশ্রী ভদ্র নম্বর একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা চাঁদনি মেয়ের নাম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা পঁচানব্বইতে জন্ম, উত্তর এগারো নম্বর সেক্টর বাড়ি। মেয়ের একমাত্র বোন, মেয়ের কোনো ভাই বোন কেউ নেই, মেয়ে একাই। মেয়েটা ব্যাংকে জব করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে একটা মাত্র মেয়ে, তার কোনো কিছুর অভাব নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার নামে কয়েকটা বাড়ি রয়েছে, যোগাযোগ করুন আমাদের সাথে। তারপরে মেয়েটা চৌরানব্বইতে জন্ম, ইঞ্জিনিয়ার মেয়েটা চুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েটা, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাস করেছেন, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পঁচানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মোহাম্মদপুরে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, এমন হাসি খুশি মেয়েটা। তারপরে মেয়েটা হলো পঁচানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি আর বিএসসি কম্পিউটার ইঞ্জিনিয়ার পাস করেছেন, সেক্টর এগারো নম্বরে বাড়ি। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র, তা এমন একটা ভদ্র মেয়ে যদি একটা ফ্যামিলিতে যায়, এর চেয়ে এর চেয়ে সুন্দর, এর চেয়ে ভদ্র একটা মেয়ে আর কোথায় পাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভদ্র ভদ্র নম্র যত মেয়ে আছে আমাদেরকে সেখানে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা আমাদের কম্পিউটার ইঞ্জিনিয়ার পাস করেছে, মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি তিন ইঞ্চি হাইট, মেয়েটা বিচ ইঞ্জিনিয়ার পাস করেছে। মেয়ের বাবার অনেক ইন্ডাস্ট্রি রয়েছে, কাপড়ের মেয়ে আছে এবং বাচ্চাদের যত থ্রি পিস আছে ওইগুলার মেয়ে আছে। মেয়ের বাবার সাত নম্বর সেক্টরে নিজের বাড়ি, পাঁচ ছটা বাড়ি রয়েছে। মেয়েরা মাত্র তিন বোন ভাই নাই। এই মেয়েকে যে বিয়ে করবেন এটা প্রথম মেয়ে, ইঞ্জিনিয়ার মেয়ে, কম্পিউটার ইঞ্জিনিয়ার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, পঁচানব্বইতে জন্ম, মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, গায়ের রং ফর্সা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মতিঝিলের বাড়ি, পঁচানব্বইতে জন্ম, মেয়েটা বিচ ইঞ্জিনিয়ার পাস করেছেন মতিঝিলের মতন জায়গায়, তার নামে একটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। এমন সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে বাংলাদেশে আমার কাছে যেরকম পাবেন, বন্ধন মিডিয়ার মতো নির্ভরযোগ্য ফ্যামিলি, এমন সুন্দর পরিবেশ, এমন সুন্দর সুন্দর মেয়ে, এমন সুন্দর সুন্দর ছেলে মেয়ে, বুয়েট কন, চুয়েট কন, কুয়েট কন, সব ধরনের ইঞ্জিনিয়ার মেয়ে পাবেন আমাদের এখানে। যদি কোনো ভালো ইঞ্জিনিয়ার মেয়ে চান, একমাত্র বন্ধন মিডিয়াতেই পাবেন ইনশাল্লাহ। যেরকম সুন্দর পাবেন সেরকম মেয়ে পাবেন। আপনি যে কোনো দেশে নিতে চাইবেন, মেয়েদের যেমন ব্রেন, এমন লেখাপড়া, এমন তার শিক্ষা দীক্ষা, সেইভাবে লেখাপড়া করেছে, ভালো ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন। তারপরে মেয়েটা নাজিবা নাজিবা তাবাচ্ছুম, মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা, মেট্রিক ইন্টার দুইটাই রাজউক থেকে পাস করেছেন। তারপরে বুয়েট থেকে ইঞ্জিনিয়ার পাস করেছেন। বুয়েটের মেয়ে জানেন বাংলাদেশের মধ্যে বুয়েটের উপরে কোনো আর ক্লাস নাই, বুয়েটের উপরে কোনো ইঞ্জিনিয়ারিং পড়া নাই। এইটা হলো বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ, বুয়েট হলো শ্রেষ্ঠ পড়া। সেই বুয়েট থেকে মেয়েটা পাস করেছে, যেমন সুন্দর এমন লম্বা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা কুমিল্লা বাড়ি দাউদকান্দিতে, তিরানব্বইতে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তিরানব্বইতে জন্ম, মেয়েটা বিচ ইঞ্জিনিয়ার পাস করেছেন। করুণ চাহিনী মেয়েটার মা যেমন সুন্দর ভদ্র নম্র, মেয়েও সেরকম ভদ্র নম্র। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা খিলক্ষেতে বাড়ি, সিভিল ইঞ্জিনিয়ার, মেয়েটা চুরানব্বইতে জন্ম, পাঁচশো এক ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো মিরপুরে বারো নম্বর সেক্টরের বাড়ি, কুমিল্লার মেয়ে, মেয়েটা ইঞ্জিনিয়ার, যেমন ভদ্র এমন শিক্ষিত এমন নম্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার খিলক্ষেতে বাড়ি, আমতলাতে বাড়ি, কুমিল্লার মেয়ে, ইঞ্জিনিয়ার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এক কোটির মধ্যে একটা মেয়ে, যেমন আল্লাহ নিজের হাতে তৈরি করেছেন মেয়েটাকে। এত সুন্দর চোখ, এত সুন্দর চেহারা, এত সুন্দর মাথার চুল, মাথার চুল পায়ের পাতা পর্যন্ত, যেমন দেখতে এমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাস করেছে মেয়েটা, যেমন ভদ্র এমন স্লিম এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ছেলে রয়েছে। আজকের মতন ইঞ্জিনিয়ার মেয়েদের ছবি ছবি এখানে শেষ করলাম, আর দেখাইতে রাজি না, কারণ অনেক ইঞ্জিনিয়ার মেয়ে আমি যদি দেখাই এক মাসও শেষ হবে না ইঞ্জিনিয়ার মেয়েদের কাজে, আর বেশি দেখাইতে চাই নাই। আগামী দিন দেখাবো আমরা ব্যাংকার মেয়ে, এক একদিন একটা ক্লাস, এক একটা শ্রেণীর মেয়ে দেখাবো। আপনারা যেরকম চান সেরকমই পাবেন ইনশাল্লাহ। আমরা সব ধরনের মেয়েদের ইনশাল্লাহ প্রোগ্রাম করে যাবো ইনশাল্লাহ। ইঞ্জিনিয়ার কন, ব্যাংকার কন, মাল্টিন্যাশনাল কোম্পানি কন, বাইরের মেয়ে কন, America, Canada, Australia, Sweden, Switzerland, যে কোনো দেশের চান সব দেশের মেয়ে আছে আমাদের এখানে। বাংলাদেশের যে কোনো ডিপার্টমেন্টের মেয়ে চান আমাদের এখানে পাবেন। লেখাপড়া পড়তেছে যে কোনো ইউনিভার্সিটি, বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে প্রত্যেকটা ইউনিভার্সিটির মেয়ে রয়েছে আমাদের এখানে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে, আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। আসা মাত্র মেয়ে আপনার পছন্দ মতো নিতে পারবেন, যেহেতু হাজার হাজার মেয়ে আপনার পছন্দ একটা না একটা হবে ইনশাল্লাহ। আমাদের এখানে তাড়াতাড়ি যোগাযোগ করুন, সময় অতি সংকট, তাড়াতাড়ি আসুন। দেশের পরিস্থিতি ভালো না, কখন কি হয় বলা যায় না। ইনশাল্লাহ আপনারা তাড়াতাড়ি বিয়ের কাজ সমাধা করবেন, জোড়া মিলেবার চেষ্টা করবেন। আপনারা চেষ্টা করলে দেওয়ার মালিক আল্লাহ। আপনি আমি যদি উসিলা করি আল্লাহ দিবে, অবশ্যই আল্লাহ আমাদের ডাক কবুল করবেন। আল্লাহ বলেছেন তোমরা তোমরা যদি চেষ্টা করো, আমি দেওয়ার মালিক, আমি দিব না কেন, অবশ্যই দিব, যার যার চাহিদা মতো দিব। তোমাদের আশা আমি কেন পূরণ করবো না? তোমরা দেখতে থাকো আর চেষ্টা করে থাকো। জোড়া যেখানে আমি মিলেই রেখেছি, আমি জন্ম মৃত্যু বিয়ে যে যেগুলো আমি যে পাঁচটা জিনিস রেখেছি আমার হাতে, তোমাদের সময় মতো তোমাদের কাজ হবে। তবে চেষ্টা কোনো ত্রুটি করবে না, চেষ্টা না করলে কোনো জিনিস হবে হবে না। যে কোনো জিনিসের চেষ্টা করলে আল্লাহ ডাক অবশ্যই অবশ্যই আমাদের কবুল করবেন। এই বলে আর আমি কিন্তু বলতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আশা পূরণ করেন, সকলের আশা যেন পূরণ করেন। বন্ধ মিডিয়াতে আসলে যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন কাউকে খালি হাতে না ফিরান, এইটি আল্লাহর কাছে আমার চাওয়ার কিছু নেই। আপনারা আসুন, জোড়া মিলেবার চেষ্টা করার মালিক আমরা, আল্লাহ দিবেন। আমরা চেষ্টা করলে অবশ্যই আল্লাহ আমাদের ডাক কবুল করবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, সময় মতো আসবেন, সময় মতো যাবেন। আমাদের অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে আল্লাহর রহমতে। সকাল আটটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত খোলা রাখি, কোনো বন্ধ নেই আমাদের। ঈদের দিন আমরা খোলা রাখি। কাজে আমাদের মতন প্রতিষ্ঠান বাংলাদেশের দ্বিতীয় আর কোথায় পাবেন না। সর্বশ্রেষ্ঠ মিডিয়া বন্ধন মিডিয়া। আমাদের অফিস Uttara house building, north tower, Muscat প্লাজার উত্তর পাশে, নয় নম্বর সেক্টর, মমতাজ মহল, পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর ডান পাশের গলিতে দোতলায় রয়েছে বন্ধন মিডিয়া। আমাদের অফিস সাইনবোর্ড আছে বিশাল বড়। বিকাল পাঁচটা থেকে রাত এগারো পর্যন্ত সবসময় অফিসের সামনে বাতি জ্বলতে থাকে সারাক্ষণ, লাল, নীল, সবুজ সব ধরনের বাতি জ্বলতে থাকে বন্ধন মিডিয়া অফিসে। যে কোনো লোকের বললে ইনশাল্লাহ বন্ধন মিডিয়া একটা মেয়ে দেখাই দেবে ইনশাল্লাহ। আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। সকলকে আমি আর কি বলবো, আপনার আগে আপনাদের সকলকে আমি সালাম জানাচ্ছি, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।